কয়দিন আগে একটা পোলা ফাঁসিতে মারা গেছে। বাংলাদেশে কিছু দালাল আছে, এই দালালরা আপনার ওই 2 নম্বর কাগজ বানাইয়া দেওয়ার কারণেই ভেজাল হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, আমি শরীফ বলছিলাম রোম ইতালি থেকে। আমার সাথে আজকে উপস্থিত আছেন আমার খুব কাছের ভাই আব্দুল আজিজ ভাই। ওনার কাছ থেকে জানতে চাবো ইতালির বর্তমান অবস্থা কেমন।
আসসালামু আলাইকুম, আমি আব্দুল আজিজ, আমি রোম ইটালিতে আছি আর কি। আপনি বর্তমানে এখানকার অবস্থা খারাপ না, মোটামুটি সবাই ভালোই আছে এখানে। এখানে আসলে মোটামুটি সবাই কাজকামও করতে পারে, প্লাস কাগজও খুব ইজি, এখানে সহজে কাগজ করা যায়।
ভাই, কতদিন হয়েছে আপনি আসছেন এখানে?
আমি এখানে 3.5 বছর, 3.5 বছর, তার মধ্যে আপনার 3 বছরের মধ্যে কাগজ পাইছি।
3.5 বছর।
কাগজ পাইয়া কতদিন আগে দেশে গিয়ে আপনার 2 মাস থেকে আসছি, এই আপনার 27 তারিখে আসছি এখানে।
আচ্ছা আচ্ছা। হুম। কিন্তু বাংলাদেশ থেকে তো এই মুহূর্তে দেখি যে মানে ইতালিতে আসাটা অনেকটাই কঠিন মনে হয়।
কারণ আছে, সেটা কারণ আছে, আমাদের বাংলাদেশে কিছু দালাল আছে, এই দালালরা আপনার ওই 2 নম্বর কাগজ বানাইয়া দেওয়ার কারণেই ভেজাল হয়ে গেছে। যদি 2 নম্বর কাগজ না দিত তাইলে আপনার বাংলাদেশের জন্য হোল খুব ভালো ছিল, কারণ যে কোনো চাকরিতে বাংলাদেশের জন্য সবচেয়ে অগ্রাধিকার আগে, কারণ বাংলাদেশিরা খাটে ভালো, কাজ করে ভালো এবং মেধাও ভালো।
আচ্ছা আচ্ছা
অন্য দেশের তো কাজ চুরি করে, ইটালিয়ানরা তো প্রচুর কাজ চুরি করে ইটালিয়ানরা দেশ, কিন্তু বাংলাদেশের মানে সব দিকে ভালো আছে, কিন্তু যারা আদম ব্যাপারী তারাই কিছু 2 নম্বরই করার কারণে বাংলাদেশের কাগজ ভিসা হয় না।
আচ্ছা।
এখানে সরকার কিন্তু ভিসা দেয় ফ্রি, সরকার ভিসা দেয় ফ্রি, সব কিছু ফ্রি, কিন্তু বাংলাদেশিরা একজনের থেকে 18 লাখ, 20 লাখ, 25 লাখ পর্যন্ত টাকা নেয়। এই টাকা দিয়ে অনেক লোক দেখা যায় বাংলাদেশ সব তো সচ্ছল না, কেউ কেউ ব্যাংক থেকে লোন নেয়, লোন নিয়ে দেখা যায় যে সুদে টাকা দেওয়া লাগে। এখানে আসার পরে একটা কাগজ করতে বা নিজের লোক না থাকলে চাকরি পাইতে 6 মাস 1 বছর লেগে যায়। এই 1 বছরের মধ্যে আপনার ওই সুদ দেওয়া লাগে বেচারার। তো কয়দিন আগে একটা পোলা ফাঁসিতে মারা গেছে,
তাই কোন এলাকার ছিল?
এটা ছিল বিবাড়িয়ার ওদের ব্যাংকে লোন ছিল, কিস্তি ছিল, ফাঁসি দিয়ে মারা যাওয়ার কারণে এটা সরকার দেখতে পারছে আর কি। সরকার দেখে যেমন জানছে কারণটা কি, তখন বলছে এই ঘটনা, মানে লোন নিয়ে আসছে, কিস্তি দেওয়া লাগে, তখন কিস্তির টাকা ইনকাম করতে পারে না বিদায় সে মনের দুঃখে কষ্টে সে ফাঁসি দিয়ে মারা গেছে। এবং মানে আর কিছু বাঙালিও আছে আপনার এক মানে ভিসা উঠছে একজনের, একজনের কাগজ দিয়া 10টা 100টা পিন করে আর কি, শুধু নাম পাল্টায় পাল্টায়া মানে ধরায় দেয়, আর ওই জমা করে দেখা যায় যে 400 500, কারো থেকে 1 লাখ, কারো থেকে 2 লাখ টাকা নেয় অ্যাডভান্স। ওই টাকাটা দেখা যায় কারোটা পায় কারোটা পায় না। এই বাঙালিরা এই কাজটা করে বেশি বর্তমানে, বাঙালি দালালরা আর কি, সব বাঙালিরা দালালরা আর কি।
আচ্ছা, এই মুহূর্তে কেমন বাঙালি আসতেছে বাংলাদেশ থেকে?
এই মুহূর্তে আপনার ম্যাক্সিমাম বাঙালি আসতেছে ইয়ে থেকে, আপনার ওই যে স্পন্সর বিষয় আসতেছে বা কৃষি বিষয় আসতেছে ম্যাক্সিমামই, আর টুকটাক কিছু আসতেছে আপনার হলো ওই যে বাই রোডে।
বাইরে ওটা তো অনেক রিস্কি।
হ্যাঁ, রিক্সই ঠিক আছে, তারপর তো মানুষ আসতেছে, কারণ হয়তো সংসারের চাপে হয়তো মানে বৈধ ভিসা পাইতেছে না বিদায় তারা হয়তো রিস্ক নিয়ে আসতেছে, এমন লোকও আসতেছে আর কি। তা আমার মনে হয় বেশিরভাগ লোকই আসতেছে আপনার হলো বৈধভাবে, আর হয়তো কিছু সংখ্যক লোক আসতেছে আপনার অবৈধভাবে আর কি। কিন্তু অবৈধভাবে আসাটা ঠিক নেই এটা।